তাকদীরের জায়গায় আইসা আমাদের সমাজের ভিতরে প্যাঁচ লাগে। তাকদীরের জায়গায় আইসা সমাজের ভিতরে প্যাঁচ লাগে। কিছু অতিরিক্ত বুদ্ধিজীবী আছে না, এই অতিরিক্ত বুদ্ধিজীবীরা বলে, হুজুর আল্লাহ তো আগে থেকেই নির্ধারণ করে রাখছেন, লিখে রাখছেন কে জান্নাতি হবে কে জাহান্নামী হবে, তাহলে আমাদের ভালো কাজ করে লাভ কি আর খারাপ কাজ করে লাভ কি? আমরা তো আল্লাহ তো আগে থেকে লিখে রাখছেন কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে, ভালো কাজ করলেও বাকি না করলেও বাকি। এরা হচ্ছে মূর্খ। আজকে আমরা জেনে নেই তাকদীর দুই প্রকার। তাকদীর কয় প্রকার? তাকদীর দুই প্রকার। চিৎকার দিয়ে বলেন, তাকদীর কয় প্রকার? দুই প্রকার। আমি যেই কথাটা বললাম আপনাদেরকে, অনেকেই বলে আল্লাহ তো জাহান্নাম কার উপরে নির্ধারণ করছেন, জান্নাতে কাকে পাঠাবেন আগে থেকেই লিখে রাখছেন, তাহলে ভালো কাজ করে লাভ কি? বলে কি বলে নাই সমাজে নাই এই সমস্ত লোক? তাদেরকে উত্তর দিবেন, তাকদীর কয় প্রকার? তাকদীর দুই প্রকার। এক প্রকার হচ্ছে তাকদীরে মুবরাম। তাকদীরে মুবরাম, যেই তাকদীর কখনো পরিবর্তন হয় না, যেই তাকদীর কখনো পরিবর্তন হয় না। আপনি আপনার বাবার ঘরে জন্মগ্রহণ করছেন, এখন সকলে যদি বলে যে না আপনি আপনার কাকার ছেলে, এটা কি অন্য কেউ মেনে নিবে? এটা কোনোভাবে পরিবর্তন করা সম্ভব? সম্ভব না। যেই তাকদীর পরিবর্তন করা যায় না, এই তাকদীরটা হচ্ছে তাকদীরে মুবরাম। আল্লাহ তাআলা নির্ধারণ করে রাখছেন আপনার বাবার ঘরে, আমার বাবার ঘরে আমাকে জন্ম দিবেন, আমাকে বাংলাদেশের নাগরিক বানাবেন, এটা আল্লাহ তাআলা পূর্ব নির্ধারিত করে রাখছেন তাকদীরে মুবরামে। আর একটা হচ্ছে তাকদীরে মুআল্লাক। আর একটা কি? তাকদীরে মুআল্লাক। এই তাকদীরে মুআল্লাক যেটা হচ্ছে ভালো কাজ এবং দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা পরিবর্তন করেন। যদি আপনি ভালো কাজ করেন, আল্লাহ তাআলা বলছেন ফারিকুন ফিল জান্নাহ। আর যদি খারাপ কাজ করা হয়, আল্লাহ তাআলা বলেন ওয়া ফারিকুন ফিস সাইর। তাহলে লিখে রাখছেন কোন জায়গা বলেন? আগে থেকে লিখে রাখছেন আল্লাহ। আল্লাহ বলছেন তুমি ভালো কাজ করো জান্নাতে যাইবা, খারাপ কাজ করবা জাহান্নামের ভিতরে যাইবা। আল্লাহ তো বলেই দিছেন তাকদীরে মুআল্লাক পরিবর্তন হয় আর তাকদীরে মুবরাম পরিবর্তন হয় না। আমরা যদি ভালো কাজ করি, আমাদের কাজের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জান্নাতের ব্যবস্থা করে রাখবেন। আর যদি খারাপ কাজ করি, আল্লাহর অবাধ্য হই, তাহলে আমাদের অবস্থা কি হবে? জাহান্নাম। তা এখানে কি আমরা উত্তরটা পাইলাম? উত্তরটা পাইলাম কি পাইলাম না? কেউ যদি আমাদেরকে জিজ্ঞাসা করে ভালো কাজ করে লাভ কি ভাই, এই কথা বললে আমরা উত্তর দিতে পারবো না ইনশাআল্লাহ। কে কে বুঝছেন হাত তুলেন। আমাদের সামনে যারাই এইরকম আল্লাহকে দোষারোপ করবে, ওই সমস্ত আল্লাহর নাফরমান বান্দাদেরকে আমরা জবাব দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করেন।